আমার জিন্দা নবীজির কদমে, যার উসিলায় পাইব নাজাত রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা, জবান খুলে, সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. 9 নং ইউপি, 5 নং ওয়ার্ড, হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে 10তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আখল মিয়া সাহেব, মোহাম্মদ বিরামুদ্দিন সাহেব, সৈয়দ জাহাঙ্গীর আলম সাহেব, প্রধান অতিথি হযরত আল্লামা ডক্টর আহমদ হাসান চৌধুরী শাহান সাহেব ফুলতলি, আমার পূর্বে আলোচনা করেছেন হযরত মাওলানা খিজির আহমদ চাঁদপুরি, উলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র বন্ধুরা, পর্দার নিশি আমার শ্রদ্ধাভাজন সম্মানিতা মা ও বোনেরা, আসুন আমরা প্রথমে মহান আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি, যিনি আমাকে আপনাদেরকে আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিকটুকু দান করেছেন। জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আপনার আমার মতো কত মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বিভিন্ন ক্লিনিকে, বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে না নাই?
আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে আপনাকে রোগী বানিয়ে ডাক্তারের কাছে ক্লিনিকে পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদের সকলের প্রতি দয়া করেছেন এবং সুস্থ হালতে এরকম একটি কোরআন সুন্নাহর মজলিসে যে বসার সুযোগ করে দিয়েছেন, আমরা খুশি না বেজার? খুশি মনে বলি আলহামদুলিল্লাহ। না, খুশির আলহামদুলিল্লাহ আর একটু বড় হবে, সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা জানি বর্তমান যে মাস চলতেছে আরবি হলো রজব মাস, আর এই রজব মাসে আল্লাহর হাবিবের মেয়ারাজ হয়েছে। আল্লাহর হাবিবের মেয়ারাজ সম্পর্কে আমি কিছু কথা বলবো। কোরআনুল করিম থেকে সূরা বনি ইসরাইলের শুরুর দিকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিবের মেয়ারাজ সম্পর্কে আমরা ইতিপূর্বে সবাই শুনেছি, কিন্তু আমরা প্রতি বছর যখন আসে আমরা বারবার আলোচনা এজন্য করি, আমরা মানুষ, আমাদের স্মৃতি থেকে অনেক জিনিস হারিয়ে যায়, আমরা ভুলে যাই। আমরা যেন ভুলে না যাই এই জন্য প্রতি বছর আমরা মানুষদেরকে আবার স্মরণ করিয়ে দেই। তো আজকে মেরাজের আলোচনা করব। আল্লাহ তাআলা যেন আমাকে যে কথাগুলি বললে পরে আমাদের দুনিয়া আখিরাতের কল্যাণ হয়, ফায়দা হয়, এমন কথাগুলি বলার তৌফিক দেন। সবাই বলি আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে মসজিদুল হারামে শুয়েছিলেন। একটি বর্ণনায় আসছে উম্মে হানির ঘরে শুয়েছিলেন। রাতের গভীর অংশে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আসলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত নিয়ে। জিবরিল আমিন এসে দেখেন আমার নবী ঘুমের মধ্যে আছেন, ঘুমাচ্ছেন। আমরা যারা মানুষ ঘুমাই, আমরা যখন ঘুমাই আমাদের চোখও ঘুমায়, আমাদের অন্তরও ঘুমায়। এজন্য আমরা ঘুমে গেলে পরে আমাদের কি অবস্থা হয় আমরা বলতে পারি না। আমাদের শরীরে কাপড় আছে কিনা বা তাকে কিনা অনেক সময় আমরা বলতে পারি না, যেহেতু আমরা মানুষ। আমরা এমন কিছু স্বপ্ন দেখি যা বাস্তবের সাথে কোনো মিল থাকে না। অনেক সময় দেখা যায় এক রাত্রের ভিতরে সারা পৃথিবী ঘুরে বেড়াই আমরা, ঠিক আছে কিনা? পরে ঘুম যখন ছুটে দেখি বিছানায় পড়ে আছে। কিন্তু নবীগণ যখন ঘুমাইতেন তাদের চক্ষু ঘুমাতো, অন্তর সজাগ থাকতো। সুবহানাল্লাহ বলেন। নবীগণের শুধু চোখ ঘুমায়, অন্তর সজাগ। জিবরিল আমিন চিন্তা করলেন, আমার নবী ঘুমো, আমি ডাকলে তো ডিস্টার্ব হবে, নবীর কষ্ট হবে, কি করতে পারি? উনি উনার নূরের জিহ্বা দিয়ে আল্লাহর হাবিবের পায়ের তালুতে ঘষতে লাগলেন। সুবহানাল্লাহ বললে একটু ভালো করে বলেন। জিবরিল আমিনের জিহ্বা দিয়ে আমার নবীর পায়ের তালুতে ঘষতে লাগলেন, আমার নবীর চোখ খুলে গেল, সজাগ হয়ে গেলেন।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো মায়ার নবী, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দাওয়াত গ্রহণ করুন। রব আপনাকে দাওয়াত দিয়েছেন। অন্যান্য নবীকে আল্লাহ তাআলা অনেকের সাথে দুনিয়ায় কথাবার্তা বলেছেন, কিন্তু রব চাচ্ছেন আপনাকে ঊর্ধ্ব আকাশে নিয়ে নিজে কথা বলবেন। আল্লাহর হাবিবকে মসজিদুল হারাম থেকে জমজম কূপের নিকট নিয়ে গেলেন। জমজম কূপের নিকট নিয়ে আল্লাহর হাবিবের open heart surgery করা হলো। জিবরিল আমিন, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনে মিলে নবীর বুক যেটা বক্ষ বিদারণ, বুক চিরে কলব বের করে জমজমের পানি দিয়ে ধৌত করে আবার ভিতরে দিয়ে সেলাই করে দিলেন। দুনিয়ার কোনো ডাক্তার নয়, দুনিয়ার ডাক্তার যদি এই কাজ করত তাহলে অ্যান্টিবায়োটিক ঔষধ লাগতো, রক্ত দেওয়া লাগতো, বেহুশ করা লাগতো, দীর্ঘদিন বিছানার মধ্যে রেস্টে থাকা লাগতো। যেহেতু আল্লাহর ফেরেশতারা করেছেন, মুহূর্তের ভিতরে করে নিয়েছেন, এখানে কোনো রক্তপাত হয় নাই, কোনো মেডিসিন লাগে নাই, কোনো ঔষধ লাগে নাই, কুদরতিভাবে অপারেশন হয়েছে, কুদরতিভাবে আবার সেলাইও হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহর হাবিবের মর্যাদা বাড়ানোর জন্য আল্লাহ তাআলা তার নবীরে চারবার বক্ষ বিদারণ করেছে। জান্নাতি বাহন বুরাক নিয়ে হাজির। আপনার আমার নবী বুরাকের উপর সওয়ার হলেন, মসজিদুল হারাম থেকে মসজিদে আকসায় যাবেন, সেই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ তাআলা সুবহান শব্দ ব্যবহার করেছেন। আমরা যখন আশ্চর্যান্বিত কোনো ঘটনা শুনি তখন বলি সুবহানাল্লাহ, বলি না? অবাক কোনো বিষয় শুনলে বলি কি? আল্লাহ মেরাজের কথা, নবীর মেরাজের আলোচনা, এটা এতই গুরুত্বপূর্ণ, এতই আশ্চর্যান্বিত ঘটনা, এটা শোনার পরে যে কোনো মানুষ সুবহানাল্লাহ বলতে বাধ্য। আল্লাহ নিজেই সুবহান শব্দ দিয়ে শুরু করছেন।
যে পবিত্রময় রব যিনি আসরা সফর করেছেন, সফর করিয়েছেন, বিআবদিহি তার বান্দারে, তার বান্দা বলতে আল্লাহর হাবিবকে, লাইলা রাতে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর হাবিব শুধু ডাইরেক্ট মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় যান নাই, মধ্যখানে আরো কয়েক জায়গায় নামছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের উপর সওয়ার হয়ে মসজিদুল হারাম থেকে মসজিদে আকসার উদ্দেশ্যে রওনা দিলেন। বুরাক বাহনের উপর থেকে আপনার আমার নবী দেখলেন খেজুর গাছ গাছালি দেখা যায়। জিবরিল আমিন ওই জায়গায় বুরাকটারে থামিয়ে দিলেন। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে দু রাকাত নামাজ আদায় করুন। আপনার আমার নবী দু রাকাত নামাজ আদায় করলেন। নবী জানতে চাইলেন, জিবরিল এই জায়গাটা কোন জায়গা, কেনই বা এখানে নামাজ পড়লাম? জিবরিল আমিন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন পরে হিজরত করে আপনি আসবেন, ওই জায়গাটার নাম হবে মদিনা। বলেন না সুবহানাল্লাহ। যেই জায়গায় আপনি হিজরত করবেন ওই জায়গার নাম হবে মদিনা। এই মদিনাতে আপনি নামাজ আদায় করেছেন। এরপরে বুরাকে সওয়ার হয়ে আরো সামনে গেলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গায় জন্ম নিয়েছিলেন ওই জায়গায় নবী আরো দু রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন, সেই তুর পাহাড়ে সিনাই পর্বতে নবী দু রাকাত নামাজ আদায় করলেন। শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মাদিয়ান শহরে দু রাকাত নামাজ আদায় করলেন। তারপরে মসজিদুল আকসার মধ্যে উপস্থিত হলেন। আপনার আমার নবী মসজিদে আকসায় যাওয়ার আগেই আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা আগেই মসজিদের মধ্যে জমা করে রেখেছেন। আপনার আমার নবী যাওয়ার আগেই সব নবী রাসূলকে মসজিদে আকসার মধ্যে আল্লাহ তাআলা হাজির করালেন। জিবরিল আমিন সহ অসংখ্য ফেরেশতা উপস্থিত। আকামত দেওয়া হলো, নামাজের ইমামতি কে করবেন? এখানে আদম নবী আছেন, ইব্রাহিম নবী আছেন, মুসা নবী, ঈসা নবী, দাউদ নবী, সুলাইমান নবী, ইয়াকুব নবী, আইয়ুব নবী, ইউসুফ নবী, ইউনুস নবী, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে যত নবী রাসূল সবাই হাজির।
জিবরিল আমিন আপনার আমার নবীর হাত মুবারক ধরে সামনে এগিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমামতি করুন। আপনার আমার নবী ইমামতি করলেন। সমস্ত নবী রাসূলগণ নবীজির পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন। সমস্ত নবীদের ইমামতি করার কারণে আল্লাহর হাবিবের একটা উপাধি হলো ইমামুল মুরসালিন। সমস্ত নবী রাসূলগণের ইমাম আপনার আমার নবী। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ চতুর্দিকে আমার নবীর সফরের চতুর্দিকে বরকত দান করেছেন এবং বিভিন্ন আল্লাহর নিদর্শনাবলী আল্লাহর নবীর আল্লাহ দেখাইলেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। আল্লাহ সবকিছু দেখেন এবং সবকিছু শুনেন। মসজিদুল আকসা থেকে এবার ঊর্ধ্ব আকাশে রওনা। সর্বপ্রথম গেলেন প্রথম আসমানে। দরজায় জিবরিল আমিন আঘাত করলেন। আকাশ থেকে আওয়াজ আসলো, কে? জিবরিল আমিন জবাব দিলেন, আমি আল্লাহর ফেরেশতা জিবরিল। আপনার সাথে কে? বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কি উপরে আসার অনুমতি আছে? জিবরিল আমিন বলে, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে দাওয়াত। প্রথম আসমানের ফেরেশতারা দরজা খুলে দিলেন। আপনার আমার নবীকে সাথে নিয়ে জিবরিল আমিন উঠলেন। প্রথম আসমানে উঠার পরে আপনার আমার নবী দেখলেন একজন বৃদ্ধ মানুষ বসা, খুব সুন্দর একজন বৃদ্ধ মানুষ বসা, খুব সুন্দর মানুষ। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উনাকে সালাম দেন। আপনার আমার নবী উনারে সালাম দিলেন, উনি সালামের জবাব দিলেন, সন্তান বলে সম্বোধন করলেন, বরকতের জন্য দোয়া করলেন। নবী জানতে চাইলেন, ও ভাই জিবরিল, উনি কে? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, উনি হলেন আপনার বাবা আদম আলাইহিস সালাম। দুইজন নবী আমাদের নবীর সন্তান বলছেন, আদম নবী আর ইব্রাহিম নবী। বাকি সমস্ত নবীরা আমাদের নবীরে ভাই বলছেন, আর দুইজন নবী আমরা নবীর সন্তান বলছেন। এই জন্য আমাদের আদি পিতা হলেন আদম আলাইহিস সালাম। আদি পিতাকে? আর আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আর আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলিম জাতির পিতা।
সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী একটি জিনিস লক্ষ্য করে দেখলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ডান দিকে তাকান আর একবার বাম দিকে তাকান। উনি যখন ডান দিকে তাকান মুস্কি মুস্কি হাসেন, যখন বাম দিকে তাকান উনি চোখের পানি ছেড়ে কাঁদেন। আল্লাহ নবী বলেন, ভাই জিবরিল, এটার কারণ কি? জিবরিল আমিন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাবা আদম যখন ডান দিকে তাকান উনার অনেক সন্তানাদিদেরকে জান্নাতে দেখেন, সন্তানদের আনন্দ দেখে তিনি হাসেন। আর তিনি যখন বাম দিকে তাকান উনি লক্ষ্য করে দেখেন উনার অনেক সন্তানাদি জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে, সন্তানদের ভালোবাসায় তাদের দুঃখে দুঃখিত হয়ে তিনি কাঁদেন। এই পৃথিবীতে যত ধর্মের যত বর্ণের মানুষ আছে সবাই আদম নবীর সন্তান, ঠিক কিনা? দুনিয়ার প্রথম নবী, প্রথম মানুষ আদম আলাইহিস সালাম। আর পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে সবাই আদম নবীর সন্তান। তো যাদেরকে জান্নাতে দেখেন ডান দিকে দেখে হাসেন, আমার আওলাদেরা ভালো অবস্থানে আছে। আর যখন বাম দিকে তাকান অনেকে জাহান্নামের আগুনে জ্বলে, আওলাদের মায়া তিনি কাঁদেন। এবার জিবরিল আমিন আপনার আবার নবীকে দ্বিতীয় আকাশে নিয়ে গেলেন। দ্বিতীয় আকাশে নিয়ে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় আরো দুইজন নবীর সাক্ষাৎ পাইলেন। আরো দুইজন নবীর সাক্ষাৎ, ঈসা আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, দুইজন নবীর সাক্ষাৎ পাইলেন। সম্মানিত হাজিরিন, জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাম দেন। নবী সালাম দিলেন। তারা দুইজন সালামের জবাব দিলেন, ভাই বলে সম্বোধন করলেন, বরকতের জন্য দোয়া করলেন। এবার তৃতীয় আকাশে গেলেন। তৃতীয় আকাশে যাওয়ার পরে আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। নবী সালাম দিলেন, তিনিও জবাব দিলেন। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর বুকে ইউসুফ নবীকে আল্লাহ তাআলা জামাল দিয়েছিলেন, সৌন্দর্য করে বানিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এতই সুন্দর করে বানাইলেন, জুলাইখার বান্ধবীরা ইউসুফ নবীর সৌন্দর্যের প্রেমে পড়ে ওনাদের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, অনুভব করতে পারে নাই। মানে চেহারা এত সুন্দর, চেহারার দিকে তাকিয়ে আছে মেয়েরা, এদের আপেল কাটতে কাটতে আঙ্গুর কেটে ফেলছে, রক্ত পড়ে, ব্যথা ভুলে গেছে চেহারার সৌন্দর্যের প্রেমে পড়ে। এত সুন্দর করে আল্লাহ তাআলা ইউসুফ নবীরে বানাইছেন। প্রশ্ন হলো, ইউসুফ নবী এত সুন্দর, আমরার নবী কি কম সুন্দর ছিলেন? না। ইউসুফ নবীকে আল্লাহ জামাল দিয়েছিলেন, আমার নবীকে জামাল সৌন্দর্য দিয়েছিলেন, কিন্তু ইউসুফ নবীর চাইতে আমার নবীর সৌন্দর্য আরো বেশি ছিল। আমার নবীর সৌন্দর্যের মধ্যে আলো ছিল, নূর ছিল।
আম্মা জান আয়েশা বলছেন, যেই মহিলারা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তাদের আঙ্গুল কেটেছে, ওই মহিলারা যদি আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, তারার কলিজা কেটে ফেলতো, তারপরও অনুভব করতে পারতো না।
নারে তাকবীর, নারে রিসালাত, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
সম্মানিত হাজিরিন, আপনার আমার নবী এত সৌন্দর্য ছিলেন, তো সালাম দিলেন, উনি সালামের জবাব দিছেন। এবার গেলেন চতুর্থ আসমানে। আপনার আমার নবী এবার চতুর্থ আসমানে গিয়ে আরেকজন নবীর সাথে সাক্ষাৎ। আল্লাহ নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিলেন, তিনিও জবাব দিলেন। ভাই বলে সম্বোধন করলেন, বরকতের জন্য দোয়া করলেন। পঞ্চম আকাশে গেলেন, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, সালাম দিলেন, জবাব দিলেন, বরকতের জন্য দোয়া করলেন। ষষ্ঠ আকাশে গেলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মুসা নবী ভাই বললেন, সালামের জবাব দিলেন। এবার আপনার আমার নবী সপ্তম আকাশে গেলেন। সপ্তম আকাশের উপরে হলো বাইতুল মামুর। ওই জায়গার মধ্যে প্রতিদিন ফেরেশতারা মাত্র একদিনের জন্য ইবাদতের সুযোগ পায় 70,000 ফেরেশতারা। দ্বিতীয় দিনের জন্য আর তারা সুযোগ পায় না। এইভাবে বাইতুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতারা আল্লাহর ইবাদত করতেই আছে। বাইতুল মামুরে হেলান দেওয়া অবস্থায় একজন বৃদ্ধ মানুষকে নবী দেখলেন। ওই মানুষের সামনে ছোট ছোট বাচ্চাদেরকে নবী দেখলেন, সালাম দিলেন, উনি জবাব দিলেন, সন্তান বলে সম্বোধন করলেন। জিবরিল আমিনকে প্রশ্ন করলেন, ভাই উনি কে? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি হলেন আপনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। বললেন, উনার সামনে এই বাচ্চাগুলি কারা? জিবরিল আমিন জবাব দিলেন, এই বাচ্চাগুলি তারা যারা শৈশবে মারা যায়, পৃথিবীতে আসার পরে একদিন পরে বাচ্চা মারা গেছে, 1 বছর পরে, 2 বছর পরে, 5 বছর, 7 বছর, বালেগ হওয়ার আগে যে ছেলে মেয়েরা মারা যায়, তারা ইব্রাহিম নবীর দরসে বসে যায়। যাদের ছেলে মেয়ে ছোটবেলা মারা যায় এরা ভাগ্যবান হয়। কিভাবে জানেন? এই বাচ্চাগুলি মা বাবার সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, যদি মা বাবা দুনিয়াতে কোরআন সুন্নাহ ভিত্তিক চলতে পারে। ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য আমরা যখন জানাজার নামাজ পড়ি, যখন বড়দের জানাজা পড়ি, তখন চতুর্থ তাকবীর দেওয়ার আগে আমরা পড়ি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। এই তো পড়ি না? আল্লাহ আমাদেরকে
যারা জীবিত আছে তারারে মাফ করেন, যারা মৃত তারারে মাফ করেন, যারা উপস্থিত তারারে মাফ করেন, যারা অনুপস্থিত তারারে মাফ করেন, দুনিয়ার সবার মাফের জন্য দোয়া করি। ছোট বাচ্চাদের যখন জানাজা পড়া হয় তখন ছোট বাচ্চার জন্য দোয়া করা হয় না, বরং দোয়া করা হয় আল্লাহ এই বাচ্চারে আমাদের জন্য সাফায়াতকারী হিসেবে কবুল করুন। এই বাচ্চা তো জান্নাতি। এই বাচ্চা কি? যারা নাবালেগ অবস্থায় মারা যায় এরা জান্নাতি, এরার জন্য দোয়া করা লাগবে না, এরার উসিলা নিয়ে দোয়া করুন। সম্মানিত হাজিরিন, সাতজন নবীর সাথে দিদার পরে আমার নবী সিদরাতুল মুনতাহা গেলেন, সেখান থেকে জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জিবরিল আমিন ঘুরে ঘুরে আমার নবীর জান্নাত জাহান্নাম দেখাইলেন। সম্মানিত হাজিরিন, তো আমার নবী জাহান্নামে গেলেন, বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে দেখলেন। আমার নবী গিয়ে জাহান্নামের মধ্যে দেখলেন এক শ্রেণীর মানুষ, এদের হাতের নখগুলো তামার তৈরি। তামা, তামা চিনেন তো? তামার তৈরি, নখগুলো লম্বা লম্বা, এরা নিজেই নিজের শরীরের গুস্ত চিরে চিরে খাইতেছে। নাউজুবিল্লাহ বলেন। তামার তৈরি নখ, নিজেই নিজের শরীরের গুস্ত টেনে মুখের মধ্যে নিয়ে চিবাইতেছে। আপনার আমার নবী জানতে চাইলেন, ভাই জিবরিল, এরা কারা? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো দুনিয়ার গীবতকারী লোক। দুনিয়াতে যারা গীবত করে, একজনের একটা দোষ পাইছে মানুষের কাছে বলে বেড়ায়, এমন মানুষ আছে না নাই? না নাই? আর এখন তো গীবতের চর্চাই সমাজে বেশি হয়। একজন একটা দোষ পাইলে এটা না বলা পর্যন্ত তার ঠান্ডা হয় না। একজনকে বদনাম করানোর জন্য তার একটা দোষ পাইছে, সবার কাছে বলে বলে বেড়ায়, এটার নাম গীবত। আমার নবী গীবত সম্পর্কে বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে আর খারাপ, জিনার চাইতে নিকৃষ্ট, জিনার চাইতে বড় গুনাহ। অথচ প্রতিনিয়ত আমরা গীবত করি, আমরা চিন্তা করি না ভাই। ও ভাই, নিজের জীবনে কত ভুল আছে আমরা একটা জিনিস চিন্তা করি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী যে নিজের ভুল ধরতে পারে এবং সংশোধন হতে পারে। সুবহানাল্লাহ। আমরা মানুষের ভুল যেভাবে ধরি, নিজের ভুল নিয়ে চিন্তা করি না। নিজের শত শত ভুল আছে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আরেকজনে কি করছে এটা নিয়ে আমাদের মাথা ব্যথা। তো যারা দুনিয়াতে গীবত করবে, পরকালে তাদের নখগুলো তামার তৈরি হবে, লম্বা লম্বা হবে, নিজের গুস্ত নিজেই টেনে খাবে। সম্মানিত হাজরিন, এরপরে আপনার আমার নবী আরো সামনে গেলেন, গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষের জিহ্বা আগুনের কেসি দিয়ে কাটা হচ্ছে, কেসিটাকে আগুনের মধ্যে দিয়ে লাল করা হলো।
আগুনের মধ্যে দিয়ে উত্তপ্ত করা হলো, কেসিটা লাল রঙের ধারণ করলো। ওই কেসি দিয়ে ওই কিছু কিছু মানুষের জিহ্বাগুলি কেটে দেওয়া হচ্ছে। আমার নবী জানতে চাইলেন, ভাই জিবরিল, এরা কারা? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার ওই সব আপনার উম্মতের মধ্যে যারা বক্তা ছিল, মানুষদেরকে নামাজের কথা ওয়াজ করেছে, নিজে নামাজ পড়ে নাই, মানুষদেরকে পর্দার ওয়াজ করেছে, নিজের পরিবারের মহিলাদেরকে পর্দায় রাখে নাই, মানুষদেরকে যাকাত দেওয়ার কথা বলেছে, নিজে যাকাত দেয় নাই, নিজে যা ওয়াজ করেছে আগে নিজে আমল করে নাই, এমন বেআমলি ওয়াজিদের জিহ্বা আগুনের কেসি দিয়ে কাটা হবে। তার মানে বক্তাগিরি এত সোজা না, ওয়াজ করা সোজা, পরকালে হিসাব আসেনি। সারা রাত ওয়াজ হলো, বক্তায় ওয়াজ করলো, দেখা যায় নামাজ নাই, এদের জিহ্বা আগুনের কেসি দিয়ে কাটা হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের প্রকৃত দাঈ ইলাল্লাহ হিসাবে কবুল করেন, বলি আমিন। যা বলি আল্লাহ যেন আগে আমাদের আমলের তৌফিক দেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আপনার আমার নবী আরো সামনে গেলেন, গিয়ে দেখলেন একটা পাত্রের মধ্যে সুস্বাদু গোশত রান্না করা, তার পাশে আরেকটা পাত্র দুর্গন্ধযুক্ত গোশত ফসা। কিন্তু আল্লাহর কিছু বান্দা বান্দিরা সুস্বাদু গোশত রেখে ফসা গোশতগুলো খাইতেছে। আচ্ছা, আপনার আমার মানুষের সামনে যদি এরকম দুটি জিনিস দেওয়া হয়, সাধারণত কোনটা নিবে? বালাটা তো সবাই নিবে, দুর্গন্ধযুক্ত বলবে আর এটা সরাও না, এটার জন্য খাইতে পারতেছি না। নবী দেখলেন সে সুস্বাদু গোশত রেখে দুর্গন্ধ ফসা গোশত খাইতেছে। নবী জানতে চাইলেন, ভাই জিবরিল, এরা কারা? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওইসব পুরুষ এবং মহিলারা যারা নিজের ঘরে পুত পবিত্র স্ত্রী রেখে অন্য মহিলার সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হইত। নাউজুবিল্লাহ। এরা ওইসব মহিলারা নিজের ঘরের স্বামীকে রেখে অন্য পুরুষের সাথে রাত কাটায়, ওইসব মহিলারা। নাউজুবিল্লাহ বলেন না। নিজের ঘরে তার বিবাহিত স্ত্রী আছে, স্ত্রী রেখে অন্য মহিলার সাথে আড্ডা মারে। নিজের ঘরে স্বামী আছে, স্বামীকে রেখে অন্য পুরুষের সাথে মানে খেলাধুলা করে। এরা ওই ফসা দুর্গন্ধ গোশতগুলি খাবে। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার আপনার আমার নবী আরো সামনে গেলেন। নবী সামনে গিয়ে দেখলেন একটা রক্তের নদী, নদীর মধ্যে একজন মানুষ সাঁতার কাটতেছে।
নিজেরে বাঁচানোর জন্য কিনারায় আসে। আল্লাহর ফেরেশতারা পাথর মারে, পাথরের আঘাত থেকে বাঁচার জন্য আবার নদীর মধ্যখানে যায়। আচ্ছা, রক্ত দেখলেই তো আমরা ঘৃণা লাগে, ঠিক না? রক্ত সামনে আইলে কি আমরা, এটা সরাও, রক্ত দেখলেই ঘৃণা লাগে। যত সময় যায় এটা থেকে দুর্গন্ধ তৈরি হয়। রক্ত আমরা তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে দেই, একটা ময়লা দুর্গন্ধ জায়গায় ফেলে দেই, এটা আবর্জনা। তো রক্তের নদীর সাঁতার কাটবে, যখন কিনারায় আসে পাথর মারা হয়, বাঁচবার জন্য আবার যায়। পানির মধ্যে সর্বোচ্চ কয় ঘন্টা সাঁতার কাটতে পারবেন ভাই? 1-2 ঘন্টা, এর বেশি তো থাকা যায় না, একটু রেস্ট নিতে হয়, তো আপনি মারাই যাবেন। সেখানে 1-2 ঘন্টা না, শত শত বছর যাবে, হাজার হাজার বছর যাবে। ওইভাবেই রক্তের নদীর মধ্যে সাঁতার কাটবে, আর কিনারায় আসলে পাথরের আঘাত খাইবে। আমার নবী জানতে চাইলেন, ও ভাই জিবরিল, এরা কারা? জিবরিল আমিন বলেন, এরা হলো দুনিয়ার সুদখোর। কি কুর? সুদখোরের আওয়াজ কমে গেছে না? সবাই বলেন নাউজুবিল্লাহ। অন্য হাদিসে আসছে, আমার নবী গিয়ে দেখলেন কিছু মানুষের পেটগুলি বাড়ির মতো বড় বড়, কোন কোন বর্ণনায় পাহাড়ের মতো বড় বড়। এদের পেটের মধ্যে বিষাক্ত সাপ বিচ্ছু পেটের মধ্যে দংশন করতেছে। নবী জানতে চাইলেন, আমার নবী জানতে চাইলেন, ও ভাই জিবরিল, এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, এরা হলো দুনিয়ার ঘুষখোর। সুদ ঘুষ সমাজে আছে না নাই? আপনাদের এলাকায় নাই? সুদখোর যারা, এরা রক্তের নদীতে সাঁতার কাটবে। ঘুষখোর যারা, এদের পেটের মধ্যে সাপ বিচ্ছু দংশন করবে। সম্মানিত হাজরিন, আপনাদের এলাকায় অনেক মানুষের সুদের সাথে ঘুষের সাথে থাকতে পারে, আমি চিনি না। আপনার এলাকার মানুষের সাথে আমার চলাফেরা নাই, আপনাদের এলাকার মানুষের সাথে আমার কোনো লেনদেন নাই, আপনার এলাকার মানুষের সাথে জায়গা নিয়ে আমার কোনো ধাক্কা ধাক্কি নাই। এখানে আপনারা যারা বসে আছেন বা যারা শুনতেছেন, আপনাদের সাথে আমার কোনো দুশ্মনী নাই। আসেনি ভাই? আমি আপনাদের দিনী ভাই। সম্পর্ক অনুযায়ী এখানের মধ্যে কেউ চাচা ভাতিজা বাপ ছেলে, কিন্তু মুসলমান হিসাবে আমরা যারাই আছি সবাই ভাই ভাই। এই হিসাবে আপনাদের সকলের দিনী ভাই। আমি ভাই হিসাবে আপনাদের কাছে অনুরোধ জানাই, যারা সুদ খান আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন।